Hello guys, good evening everyone, welcome back to my channel shafikulGouri Creation. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি, সুস্থও আছি। আজকে তোমাদের সঙ্গে বিকেল 5টার থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর সারাদিনের কোনো কিছুই তোমাদেরকে আজ শেয়ার করতে পারলাম না। সকালবেলায় বাজার যাওয়ার থেকে শুরু করে এভরিথিং সমস্তটাই স্কিপ করে গেছিলাম। আজকে কি উপলক্ষে কি আয়োজনের জন্য এত রান্নাবান্না হচ্ছে তা তোমাদেরকে একটু পরে বলছি। তবে কি কি রান্না হচ্ছে সেগুলোও তোমাদেরকে জানাবো। আর কম বেশি তোমরা দেখে বুঝতেই পারছো এখানে কিন্তু বড় সড়ো রান্নার আয়োজনই চলছে। বলতে পারো ছোটোখাটো একটা পিকনিক আর তার সঙ্গে বার্থডে সেলিব্রেশন। ওটা হচ্ছে কি বরমশাইয়ের বার্থডে সেলিব্রেশন হচ্ছে। আর তার সাথে সাথে এবছরের পিকনিকটাও করা হয়নি বলে একই দিনে আমরা দুটো কাজ সেরে ফেললাম। তো বরমশাইয়ের বার্থডের পাশাপাশি পিকনিকটাও হবে, সবাই মিলে এনজয় করব, আমাদের বাড়ির ফ্যামিলি আর পাশের আমাদের আর একটা ফ্যামিলি, দুটো ফ্যামিলি মিলে এনজয় হচ্ছে। আর এখানে কাউকে আমরা কোনো কিছু বলিনি, ঘরোয়াভাবে আমরা পিকনিকটা করলাম আর ঘরোয়াভাবেই জন্মদিন উদযাপন করছি। আজকে বরমশাইয়ের বার্থডেতে কোনো গিফট দিতে পারলাম না ঠিকই, তবে আনন্দটা একসাথে সবাই মিলে করব আর তার সঙ্গে নিজের হাতে রেঁধে বেড়ে খাওয়াবো, এটা হচ্ছে কি আজকের মনস্কামনা ছিল আমার। আর আজকে প্রায় 20 জনের মতো রান্না হচ্ছে। তো সমস্তটাই হচ্ছে এই মাটির উনুনে। আর আমাদের এই কড়াইটা তো রয়েছে, এই কড়াইটাতেই সমস্ত কিছু একবার একবার করে করে নিয়েছি। প্রথমে আলুর দমটা করে নিচ্ছি। আর আজকের মেনুতে রয়েছে, মানে সেটা তোমাদের বলা হলো না, আজকের মেনুতে প্রথমেই দেখতে পাচ্ছ এখানে আলুর দমটা তৈরি করা হচ্ছে, কাশ্মীরি আলুর দম হচ্ছে। আর প্রথমে তো দেখলে আলুটাকে একটু হাফ বয়েল করে নিয়েছিলাম। তো এখন মশলা টশলা দিয়ে সমস্ত কিছু দিয়ে কষিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আর আলুগুলো যেহেতু সেদ্ধ করা রয়েছে ওর জন্য তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। আর এটা কড়াইটা ফের ধুয়ে নিয়ে এসে আবার এখানে ভাত বসানো হবে রাইসের জন্য। ওই রাইস বলতে ভেজ ফ্রাইড রাইস হচ্ছে, আর তার সঙ্গে হবে মেথি চিকেন। তো চিকেনটা আনতে দেওয়া হচ্ছে, ওটা লাস্টে করব। আর মাটির উনুনে রান্না করার স্বাদ কিন্তু আলাদা। মাংসটা একদম লাস্টে করব, আর মাংসটা একটু উনুনের উপরে বসানো থাকলে তেল ছেড়ে দেবে, বেশ ভালো লাগবে খেতে। আর এখানে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি আলুর দমের ওপর থেকে, এটা দিলে পরে আর একটু বেশি ভালো লাগবে যেহেতু কাশ্মীরি আলুর দম হচ্ছে। আর তার সাথে তো পায়েস রয়েছে, আর তাছাড়াও আরও একটা ডিশ রয়েছে যেটা কিন্তু তোমাদেরকে পরে দেখাবো। আর এখানে দেখো আলুর দমটা তৈরি হয়ে গেছে, নামানোর আগে একটু ঘি দিয়ে নামিয়ে নিচ্ছি। তো বেশিক্ষণ সময় লাগলো না, খুব তাড়াতাড়ি আলুর দমটা হয়েও গেল। মোটামুটি 5টা নাগাদ আমি রান্নাটা বসিয়েছি। আর সকাল দিকের ব্যাপারটা হচ্ছে গিয়ে সকাল সকাল বাজারটা করে নিয়ে এসেছিলাম, দুপুরের দিকে সমস্ত কোটা বাছা সমস্ত কিছু গুছিয়ে নিয়েছিলাম, আর শুধু বিকেল হওয়ার অপেক্ষা ছিল রান্নাটা বসানোর জন্য। এইদিকে দুজনে মিলে রান্না করছি, আমার যা আর আমি। সত্যি কথা বলতে সকালের দিকে এতটাই ব্যস্ত ছিলাম, একা হাতে বাজার থেকে শুরু করে পুরো টোটাল গোছানোটাই আমি একদম নিজের হাতে নিয়েছিলাম, আর ভিডিও করার সুযোগটাই পাইনি। ওই জন্য মনে করেছিলাম একেবারে সন্ধ্যের থেকে রান্নাবান্না স্টার্ট করার থেকে শুরু করে পুরো সময়টা তোমাদের সঙ্গে শেয়ার করব।
ওইদিকে আলুর দমটা নামিয়ে রেখে এসে কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম। আর এখানে কিন্তু দেখো জলটা গরম করতে দেওয়া আছে। গোটা গরম মশলা, তেজপাতা, সামান্য পরিমাণে একটু রিফাইন তেল, তোমরা লেবু রসও দিতে পারো। লেবু রস দিলেও ভাতটা বেশ ঝরঝরা ছড়া ছড়া হয়। আর একদম পর্যাপ্ত পরিমাণে নুন, নুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, নাহলে কিন্তু ভাতে কিন্তু পরিমাণ মতো নুন ঢুকবে না। ওই জন্য নুনটা আমি একটু বেশি দিয়েছি। দেখো যে জলের কালারটা একদম সাদা হয়ে গেছে। আর এখানে দেখতে পাচ্ছ আমাদের দুই রাঁধুনির সাথে আর একজন অ্যাড হয়েছে। কি রান্না হচ্ছে তা তো দেখতে পাচ্ছে না, ও এসে বলছে যাই রান্না হচ্ছে আমাকে একটু দাও, আমি টেস্ট করে দেখবো। তাও ও দেখছিল নুন হয়েছে কিনা ঠিক মতন জলটাতে, তাই বলছিল আমাকে একটু দাও, আমি একটু খেয়ে দেখবো। তাই একটু টেস্ট করে দেখছে, বলছে হ্যাঁ সমস্ত কিছুই ঠিক আছে। তো ওদিকে জলটা ফুটে ওঠার পরে আমি এখানে সামান্য রিফাইন তেল দিয়ে দিচ্ছি। আর রিফাইন তেলটা আমি একটু পরেই দিলাম, জলটা একটু ফুটে উঠেছে এখন, তারপরেই দিচ্ছি। আর এবারে এই জলের মধ্যেই দিয়ে দেবো ছাড়িয়ে নেওয়া মটরশুঁটিগুলো। মটরশুঁটিগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর পরিমাণ একটু বেশিই নিয়েছে সমস্ত সবজি, বুঝতেই পারছো শীতকাল আর এখন সবজির দাম অনেকটাই কমে গেছে। এখন মানে ভেজিস তো বেশি করে ভরে ভরে দিতেই হবে। আর ঘরে তৈরি করলে নিজেদের মনের মতন একদম সবজি দিয়ে নিজের মনের মতন রান্না করে খাওয়া যায়। ওর জন্য আমি এখন বেশি করে সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। আর চালটা আমি দুপুরের দিকে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালোভাবে চালটা ভিজে গেছে। এবারে জলটা ঝরিয়ে নিয়ে আমি কিন্তু ভাতটা করে নিলাম। আর অতক্ষণ দেখালাম না, ভাত করতে কিন্তু সময় লাগবে। 85% ভাতটা সেদ্ধ হয়ে গেলে তারপরে কিন্তু নামিয়ে নেব। ভাতের মারটা ভালো করে ঝরিয়ে নিয়ে এখানে ভাতটা একটু বড় জায়গায় ঠান্ডা করতে দিচ্ছি। আর তারপরে কিন্তু আমি এখানে কড়াইটা আবার ধুয়ে নিয়ে এসে সমস্ত ভেজিসগুলো ভেজে নেব। যেহেতু কড়াই আমাদের একটাই, ওর জন্য বারবার করে ধুতে হচ্ছে আর বারবার করে রান্না করতে হচ্ছে, ওর জন্যই সমস্যা না, আরও তাড়াতাড়ি রান্নাটা হয়ে যেত। আমাদের যেহেতু মাটির উনুন দুটো, দুপাশে দুটো বসালে তাড়াতাড়ি হয়ে যেত। আর এখানে দেখো ভাতের জলটা ঝরিয়ে নিয়ে কিন্তু এখানে ঢাকা দিয়ে দিলাম। আর কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে ঘি অ্যাড করে দেবো। আর এরপর সবজিগুলো সমস্ত এক এক করে ভেজে নেবো। আর যেটা বলার ছিল আর কি, পিকনিক বললাম, জন্মদিন বললাম, কিন্তু ফিল কোথায়, কোথাও কিন্তু ফিল পাওয়া যাচ্ছে না। দুজনে কিন্তু বসে বসে রান্না করছি, এইটার মজাটা না আসার কারণ মানে আমাদের টোটাল অ্যারেঞ্জমেন্টটাই করা উচিত ছিল ছাদে, সেখানে করতে যাওয়ার কথাও ছিল। রান্না বান্না সমস্তটাই পুরো কেক কাটার থেকে শুরু করে খাওয়া দাওয়া, নাচ গান সমস্ত কিছুই ওই সুভাষদার ছাদে করার কথা ছিল, কিন্তু সম্ভবত সেটা হয়ে পারেনি, কারণ আমার প্রেগনেন্সি অবস্থায় ছাদে ওঠা বারণ ছিল, সিঁড়ি ভাঙা বারণ ছিল। সেই কারণে আমার যাওয়া বারণ বলেই আমাদের বাড়িতেই এই কাঠের উনুনেই রান্না হলো। আমাদের গ্যাস ট্যাস সমস্ত কিছু, ওভেন সব কিছু রেডি ছিল, শুধুমাত্র আমি যেতে পারবো না বলেই সমস্তটা নিচে অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে। আর আমাদের পিকনিকের প্রস্তুতিটা নেওয়া হয়েছিল অনেক দিন আগেই। আর লাস্ট আমি কালকেই ডাক্তার দেখিয়ে এসেছিলাম, আর কালকেই ডাক্তারবাবু বারণ করেছে তোমার ওপরে ওঠা বারণ। আর আমাদের রান্নাঘরটা ছোট বলে সেই কারণে আমরা মানে বেশি লোক ঢুকতে পারিনি, যেহেতু অনেকটা রান্নাবান্নার আয়োজন জিনিসপত্র রয়েছে, ওর জন্য আমরা দুজন মিলে রান্নাঘরে ছিলাম আর দুজন মিলে টোটালটা ট্যাকেল করেছি। ওই কারণে না ভেতরে কি হচ্ছে কি না হচ্ছে অতটা ভিডিও করতে পারিনি, শুধুমাত্র রান্নার উপর ফোকাস করেই সম্পূর্ণ ভিডিওটা হয়েছে।
তবে হ্যাঁ, বাইরে নাচ গান হই হুল্লোড় আনন্দ ফুর্তি সমস্তটাই হচ্ছিলো, শুধুমাত্র কপিরাইট ক্লেমের জন্য আমি সাউন্ড অফ করে রেখেছিলাম। আর এখন তোমাদেরকে ভয়েস দিয়ে কথা বলছি। দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমাদের সমস্ত সবজি কিন্তু ফ্রাই করা কমপ্লিট। আর এখানে হালকা করে একটুখানি কিশমিশটা আর কাজুটা ভেজে নিয়েছি। আর এক্সট্রা দা তেল ছিল সমস্তটাই কিন্তু রয়েছে কড়াইতে। আর সামান্য একটু ঘিও দিয়ে দিলাম। আর যেটুকু ঘি আছে সেটুকু ওপর থেকে ছড়িয়ে দেবো। এই ঘিয়ের উপর দিয়ে দেবো অল্প অল্প ভাত, আর তার উপর দিয়ে দেবো অল্প অল্প করে লেয়ারিং করে সব সবজি, সমস্তটা ধাপ ধাপ করে সাজিয়ে নিয়ে আর ওপর থেকে ঘি ছড়িয়ে দিলে আমাদের কিন্তু ফ্রাইড রাইস রেডি। আমি কিন্তু এই পদ্ধতিতে এইভাবেই করে থাকি, তোমরা কিভাবে করো আমি কি জানি না, তবে তোমরা যেভাবে করে থাকো তোমরা বলতেই পারো। তো আমি তোমাদেরকে আমার প্রসেসটা দেখালাম। তো এখানে দেখো সামান্য চিনি দিয়ে দিচ্ছি, নুন আর দিতে হবে না, ভাতে পর্যাপ্ত পরিমাণে নুনটা হয়েছে। এবার সমস্ত সবজিটা আমি কিন্তু দিয়ে দেবো একটু একটু করে। আর নিজের হাতে তৈরি করা গরম মশলা বানিয়েছিলাম, তাতে সমস্ত জায়ফল, জয়িত্রী, গোটা গরম মশলা, এলাচ, দারচিনি সমস্ত কিছু গুঁড়ো করে একটা গরম মশলা বানিয়েছিলাম, সেটাও কিন্তু ওপর থেকে হালকা করে ছড়িয়ে দিলাম। এইবারে মোটামুটি আমাদের লেয়ারিং করা শেষ। এটা লাস্ট ভাত দিলাম, আর সমস্ত সবজি ভাতে ওপর থেকে দিয়ে দিলেই আর সামান্য ঘি ওপর থেকে ছড়িয়ে নিলেই আমাদের কিন্তু ফ্রাইড রাইস রেডি। একদম ঝুরঝুরে বাসমতি চালের ফ্রাইড রাইস দেখতে কীরকম হয়েছে তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর আমরাও খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে। আর তোমাদেরও ইনভাইট রইলো আমাদের বাড়িতে, সবাই চলে এসো। তো এদিকে রাইসটা হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এখানে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আর মাংসটা নিয়ে এসেছিলো ভাতটা মানে তৈরি করতে করতে তখনই আমি এখানে দই দিয়ে মাংসটা ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, দই আর লেবুর রস দিয়ে। এবারে সমস্ত মশলা দিয়ে যেভাবে মাংসটা কষাই সেভাবেই মাংসটা কষানো হচ্ছে। আর মাংসটা প্রথমে একদম জোর আঁচে রান্না করে নিতে হবে, মানে কষাতে হবে। আর তারপরে একেবারে শেষের দিকে ঢেকে দিয়ে রাখতে হবে, আর একদম অল্প আঁচে লো ফ্লেমে রান্না করতে হবে। তাহলে কি মাংসটা স্বাদ আরও দ্বিগুণ হবে, আর কাঠের জালে যে একদম স্মোকি ফ্লেভারটা ওটা কিন্তু মাংসের মধ্যে পাওয়া যাবে। আর ওই নামানোর আগে একটুখানি কাসুরি মেথি দিয়ে নামিয়ে নিতে হবে। এখন দেখতে পাচ্ছ টোটাল রান্নাবান্না কমপ্লিট। এদিকে রাইসটা আগেই হয়ে গেছে, আর আলুর দমটা তো প্রথমেই করে নিয়েছিলাম। আর মেথি চিকেনটা অনেকক্ষণ চুলের উপরে বসানো ছিল, সেই কারণে কি ঝোলটা একদম টেনে নিয়েছিল, কারণ মাংসের থেকে যে তেলটা ছেড়েছিল শুধু তেলটাই রয়েছে, এক্সট্রা যে জল ছিল সমস্তটাই টেনে নিয়েছে, একদম মাখা মাখা হয়েছে। আশা করছি এরকম কষা কষা মেথি চিকেন ভালোই লাগবে খেতে। দুঃখের বিষয়টা এটাই যে আমি নিজের হাতে রান্না করে নিজেই খেতে পারবো না। আর এদিকে আমার যা নিজের হাতের দেওয়ার জন্য পায়েস রান্না করেছে, এখানে পায়েসটা সবার আগেই করে রেখেছিল, ওর জন্য একটু জমে জমে গেছে। আর ঘরটা টোটালি সাজানো গোছানো কমপ্লিট। রান্নাটা আমার প্রায় 8টার মধ্যে হয়ে গেছিলো, আর কেকটাও চলে এসছে। আর নামের স্পেলিংটা একটু ভুল আছে ওখানটাতে। আমি ঘরটা সব গুছিয়ে নিয়েছি, কেকটা এবার সাজিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে সমস্ত লোকজন বাড়িতে চলে এসছে। এবারে হবে কেক কাটার পালা।
Happy birthday to you, happy Dear Kaka, happy birthday to you. Nur Alam সরে যা। নুর আলম কে দে, রবিউল কে দে। এ রবিউল, নুর আলম। এই মুখে দিস না। বিয়ের খাওয়া চলছে।
তো এইদিকে সব আনন্দ ফুর্তি শেষ করে এখন সবাইকে খেতে দিয়ে দিয়েছি। বাচ্চারা বয়স্করা সবাইকে একসঙ্গে বসিয়ে দিয়েছি। আর এর পরের বারে বসবে চাঁদনিরা, আর সবার লাস্টে আমি আর ও খাবো। সমস্ত কাজ বাজ সমস্ত কিছু গুছিয়ে নিয়ে তারপরে ওকে আমি থালায় গুছিয়ে সাজিয়ে খেতে দিয়েছিলাম, কিন্তু ও খেলো না, বললো তোমার সাথে একসঙ্গে লাস্টে খাবো, আমি এখন আলাদাভাবে খাবো না, ওর জন্য ওকে খাইয়ে দিয়েছি। আর যারা যারা এসেছিলো সবাইকে তো খাইয়ে দিয়েছি, আর দুজনে আসেনি তাদেরকে বাড়িতে প্যাক করার জন্য দিয়ে দিচ্ছি। এই বাটির মধ্যে সব কন্টেনারে করে মাংস, আলুর দম, রাইস, পায়েস, মিষ্টি, কেক সমস্তটাই দিয়ে দিচ্ছে। প্রায় হাত আন্দাজে 20 জনের মতন আয়োজন করেছিলাম, কিন্তু সেখানে 24-25 জন মতন প্রায় হয়ে গেছিলো।
মানে একটা একদম দুজন করে বাড়তে বাড়তে। কিন্তু সত্যি কথা বলতে আমাদের খাবার দাবার ঠিকঠাক হয়েছিল একদম।
ঠিক আছে, ব্যাগ করে নিয়ে যাও।
কখনো ভাবিনি যে এই চালে এতটা আয় দিতে পারে, একদম মনে করেছিলাম মানে হবে না হয়তো, কিন্তু পরের দিনেও সকালবেলায় খাবার দাবার ছিল। আর এদিকে বলছিলাম না আরও একটা খাবার রয়েছে যেটা কিনা ভাজা হবে, এই যে এখন কিন্তু অলরেডি লাইভ কাউন্টার এখানে চলছে পরোটা ভাজা, যে যেরকম খাবে। এটা হচ্ছে গিয়ে যেহেতু ঘরোয়া সব বাড়িতেই হচ্ছে, ওর জন্য সবাই যে যে রাইস খাবে রাইস খেতে পারো, পরোটাও খেতে পারো। পরোটার সঙ্গে কাশ্মীরি আলুর দম প্লাস ফ্রাইড রাইস, মাংস আর আলুর দম খেতেই পারো। তো এখানে ওরা সবাই কিন্তু খাওয়া দাওয়া করছে, খেতে বসে গেছে।
এখানে রাহু পড়ে গেছে, বড় রাহু বসে গেছে খেতে। এখানে পরোটা খাচ্ছে, আলুর দম খাচ্ছে বড় রাহু। আলুর দমের দেখো না গামলাটা নিয়ে বসেছে।
তাই কি আলুর দম দেবো?
দাও ওকে একটু ভাত দাও, একটু মাংস দাও। আমাদের বার্থডে বয় খেতে বসেছে, বার্থডে বয়কে গলে তুলে একটু খাইয়ে দিচ্ছি। আর রান্না বান্না কিরকম হয়েছে একটু বলো তো খেয়ে। এই ক্লাস তো বলো, কে রান্না করেছে? তোমার বউ।
এক ক্লাস না, double A,
O double
D plus.
টিপ
double A. ওটা খাই।
না, একটা লেগ পিস তোমার দাও
আরে ওইভাবে লেগ পিস খাওয়াচ্ছ কেন?
না, ধরো কেমন করে
ওইভাবে না, মাংস যখন খাবো তখন দেবো,
বেরিয়ে এসছে।
মাংস যখন খাবো তখন দেবো।
বলছি সারা রাত্রি এরম করবো।
গালে ঢুকেছে মা?
Tata, bye bye. খাওয়া।